ইয়ামিন,
হুম হুম।
শীতকাল তো চলে এলো,
এক ব্যাপার না।
এখন গোসল তো দূরের কথা, পানির আশেপাশেও তো তুমি যাবা না।
মিথ্যুক দূর। তুমি কি? হ্যাঁ, এত সারস সাইজা লাভ নাই।
এহ, তোমার মতো নাকি আমি? আমি প্রতিদিন গোসল করি।
আমার তাই
হ্যাঁ, মাঝে মাঝে তিনবার করেও করি।
গিদর কোথাকার।
হুম, গিদর আমি নাকি তুমি? শীত পড়ার অজুহাতে সাত দিন থেকে তো গোসলই করনি।
তুমি কি বুঝবা বুড়া মানুষ, কোথায় ভাব নেওয়া চলে এসো। হুম,
এই বুড়া মানুষ মানে কি? হ্যাঁ,
কিছু না,
কিছু না মানে আবার কি?
অনেক কিছু না।
আচ্ছা শোনো, গোসল করলে তোমাকে চিপস খাওয়াবো।
ওই চিপসের নাম গ্রিন চিপস, মশলাটা খুব ঝাল, স্পাইসি।
আচ্ছা ঠিক আছে, ওইটা খাওয়াইলে গোসল করবা?
আবার ডিঙ্গায়।
ওকে ওয়েট, এই নাও তোমার চিপস।
হুম হুম।
চিপস তো খাইলা, এইবার অন্তত গোসল করো।
আরে ধুর, চুপ থাকো তো।
তোমার ভাব দেখে মনে হচ্ছে তুমি গোসলই করবা না, ফাঁকি দিয়া শুধু চিপস খাইলা।
আরে ধুর, কিসের ভাবা ভাবি আজাইরা।
চিপসের টাকাটাই নষ্ট।